আসসালামু আলাইকুম, আপনাদের সামনে চলে আসলাম ফুটবল খেলা নিয়ে। আমাদের চিনাইর পূর্বপাড়া বড় দল বনাম ছোট দল ফুটবল খেলা হবে এবং অনেক দর্শক জমে গেছে খেলা দেখার জন্য। আমরা এখন মাঠে নামবো, মাঠে নামে আপনাদেরকে সব কিছু দেখাবো এবং গলি কিন্তু বসানো হচ্ছে এবং সারোয়ারকে দেখতে পাইতাছি অনেক সুন্দরভাবে ম্যানদেরকে সুন্দরভাবে সাজিয়ে গুজিয়ে সব কিছু বুঝিয়ে দিতেছে এবং দুনো দলের মানুষ কিন্তু এরা পজিশন নিতেছে কিভাবে খেলবে। ছোট দল কিন্তু অনেক সুন্দরভাবে, ছোট দল হলো লাল গেঞ্জি ছেলেরা পরে আছে, এটা হলো ছোট দল। আর সাদা পোশাক যারা পরে আছে ওরা হলো বড় দল। এখন জাতীয় সঙ্গীত লাগানো, জাতীয় সঙ্গীত হবে এবং জাতীয় সঙ্গীতের সাথে সাথে সব কিছু হবে। জাতীয় সঙ্গীতের পরে খেলা শুরু হয়ে যাবে। আমাদের খেলাটি আপনারা উপভোগ করবেন শেষ পর্যন্ত। ধন্যবাদ সবাইকে।
আমার সোনার বাংলা, আমি তোমায় ভালোবাসি, চিরদিন তোমার আকাশ, চিরদিন তোমার আকাশ, তোমার বাতাস আমার প্রাণে, তোমার আমার প্রাণে বাজায় বাঁশি, সোনার বাংলা, আমি তোমায় ভালোবাসি। ওমা ফাগুনে তোর আমের বনে গানে পাগল করে, মনে হায় হায় রে ওমা ফাগুনে তোর আমের বনে গানে পাগল করে, ওমা অঘ্রাণে তোর ভরা খেতে কি দেখেছি আমি, কি দেখেছি মধুর হাসি, সোনার বাংলা, আমি তোমায় ভালোবাসি। কি শোভা কি ছায়া গো, কি স্নেহ কি মায়া গো, কি আঁচল।